Hello guys, welcome back to my channel. আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম পারফেক্ট নেপালি স্টাইল মোমোর চাটনি। দোকান থেকে যখন আমরা মোমোটা কিনে খাই তখন কিন্তু এতটাও হেলদি চাটনি হয় না, মোমোটাও হেলদি হয় না, কিন্তু আজকে আমি পুরোপুরি হেলদি উপায়ে বানাবো। তো চলো দেখে নিই। তো দেখো, ফার্স্টে আমি একটা গোটা টমেটো কেটে নিয়েছি আর সেটাকে কুচি কুচি করে নিয়ে আমি কিন্তু একটা মিক্সারে দিয়ে দিচ্ছি। আর এই মোমো চাটনি কিন্তু অনেকটাই ঝাল হয়, তো সেটার জন্য আমি অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। বাইরে কিন্তু অনেক শুকনো লঙ্কা ইউজ করে, যেটা একদমই শরীরের জন্য ভালো নয়। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে মগজ। তো আমি এখানে মগজ দিয়েছি, কতটা পরিমাণে দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, আমি কোনো রকম কাট করছি না। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা। আমার হাতে তোমরা যতটা পরিমাণ আদা দেখতে পাচ্ছ এই গোটাটাই কিন্তু আমি দিয়ে দেবো, কারণ এই চাটনির মধ্যে আদার স্মেলটা অনেকটাই স্ট্রং আসে। তো আদাটা দিলে একদম সেম সেম ওই রকমই টেস্ট আসে। তো গোটা আদাটাই দেখতেই পাচ্ছ আমি একটা চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে কুচি করে এই জন্যই কাটলাম যাতে মিক্সিতে একদম ফাইন পেস্ট হয়, যাতে কোনো রকম গোটা গোটা ভাব না থাকে। তোমরা যদি আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করো, তোমরা খেলেই এটা বুঝতে পারবে একদম রাস্তাতে যেরকম মোমো পাওয়া যায়, মোমোর সাথে চাটনি দেয়, সেম খেতে হবে, সেম। শুধুমাত্র কালারটা একটু আলাদা হতে পারে, কারণ ওরা কালার করার জন্য রং মেশায়, আর যারা রং মেশায় না তারা শুকনো লঙ্কা ইউজ করে, অনেকে কাশ্মীরি মরিচও ইউজ করতে পারে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প সাদা তেল নিয়েছি। অল্প সাদা তেল নিয়ে কিন্তু এই গোটা পেস্টটা আমি ওটার মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি অল্প রসুন বাটা। তো এখানে আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি। লবণটা ফার্স্টে তোমরা অল্প করেই দিবে, যদি দরকার পড়ে পরে আবার লবণ দেওয়া যাবে। আর এখানে কিন্তু অল্প একটু পরিমাণে চিনি দিচ্ছি। আমি যতটুকুনি চিনি দিলাম তোমরা অতটুকুনিই দিবে, জাস্ট একটা ফ্লেভার আসবে সুন্দর সেই কারণে। আর এখানে এক পিস লেবু দিচ্ছি, বেশি লেবু দিবে না, নাহলে কিন্তু পুরোটা টক হয়ে যাবে। জাস্ট এক পিস দিচ্ছি এখানে আমি। আমি এখানে যা যা ইউজ করেছি সবগুলোই কিন্তু লাগবে, একটাও মিস করা যাবে না। আর লাস্টেই আমি দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর এরপরে অল্প অল্প জল দিব। যেহেতু এটা চাটনি, এটাকে জল দিয়ে দিয়ে কিন্তু ভালো করে ফুটাতে হবে। তো ফুটানো হয়ে গেলে কিন্তু চাটনি আমাদের রেডি। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাও। আর আমি তোমাদেরকে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, এটা একদম স্ট্রিট ফুডের মতনই, মোমোর সাথে যে চাটনিটা দেয় একদম same to same taste, same to same কিন্তু স্মেল করে। কিন্তু এটা অনেকটা হেলদি প্রসেসে, যেহেতু আমরা বাড়িতে বানালাম আর কোনো রকম শুকনো লঙ্কা বা অন্য কোনো জিনিস দিইনি, সব এখানে হেলদি হেলদি জিনিস ইউজ করা হয়েছে। আর খুব তাড়াতাড়ি আমি হেলদি মোমো রেসিপিটা শেয়ার করব। তো যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল নোটিফিকেশনে করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।